ফার্স্ট টাইম পুকুরে মাছ চাষ করে কেমন অভিজ্ঞতা হয়েছে সেটাই আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন রাত 2টোর সময় জাল দেওয়া হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে রাত 2:05, তাই সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে, সেই কারণে বলছি পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো, স্কিপ করে যেও না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবে। সারাটা রাত প্রায় ঘুম হয়নি বললেই চলে।
বাবা চলে গেছে, ওরাও চলে গেছে।
এইভাবে জাল হবে জাল হবে সেই চিন্তাভাবনা করতে করতেই সারা রাত প্রায় কেটে গেল। হয়তো আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম দুজনে, তারপরেই 2টো বেজে গেল। জালওয়ালারা এসে ফোন করলো যে তাড়াতাড়ি চলে এসো, পুকুরে জাল দেওয়া হবে। এখনই মনে হচ্ছিল আমরা কিন্তু বেশ বড় সংসারী হয়েছি। এই সারা রাত জেগেও কোনো অলসতা নেই আমাদের মধ্যে। নিজেদের পুকুরে জাল হচ্ছে, নিজেরা চাষ করেছি নিজে হাতে, এটাই একটা কি বড় খুশির ব্যাপার না কি বলে বোঝাবো তোমাদেরকে।
ও মেশিন হয়ে গেলে তো চলবে।
জাল দেওয়া হয়ে গেলে ফের নিচে চলে যাও। হ্যাঁ, এবার এবার তুলো, ওপরে তুলো। হ্যাঁ,
এদিকে ওরা টর্চ নিয়ে যাবে।
ও তুমি ওনার কাছে একজনের কাছে লাইট আছে, আর একটা লাইট।
আর এদিকে লাফাচ্ছে না আবার এই পারে।
আমাদের তারপরে
কি চিতল 20 টাকা করে,
12 পিস ছাড়া হয়েছিল 25 টাকা করে।
25 টাকা, 10 টাকা পিস।
20 টাকা করে 15 পিস। না 20 টাকা না, 15 টাকা করে 20 পিস। সে একদম আঙুলের মতো।
হ্যাঁ, আর বলছে এই 12 পিস, এই 12 পিস। এখন পয়সা দিই
পুঁটিগুলো সাইজ হয়েছে দেখো।
কোম্পানি নেবে নাকি?
চিতলটা।
এটা কি আছে?
কাতলা আছে, আর একটা কাতলা, একটু বড় কাতলাটা তুলে দিও।
এই নিচে রাখলো,
হ্যাঁ
হাঁড়ি কি করবে? ও জল নেবে?
এই জল দেবো, জল দিতে হবে।
দু, হ্যাঁ আর একটা কাতলা নিয়ে।
ওই যা কাতলাটাই ছেড়ে
আচ্ছা দিক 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 দিক।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আর
সিলভার
সামনের ড্রামে আগে দেখো কোনগুলো রাখবে আর কি ইয়ে করবে দেখো।
সামনের ড্রামে দিতে বল।
ও ওদের কী দেবে না দেবে,
আচ্ছা, এখানে পুকুরের মাছ হলে হবে না?
হ্যাঁ ওই জন্য তো বলছি কি দেবে। ওই চিতলটা রেখে দিয়ে দাও নাকি? চিতলটা রাখো,
চিতলটা রেখে দিয়ে দে।
চিতল আর কাতলা এখানে এমনি থাক, ও দিয়ে দাও, এখনো মাছ আছে পুকুরে।
হাত লাগে না।
ধরাটা
তুমি লাইট ধরো না, মাথা ধরো, মাথা ধরতে হবে।
এই লেজ লেজ ধরলে আগে এ করে দেবে। এই যে লাইলনটিকা আছে।
এই তেলাপিয়াটা
তেলাপিয়ার কাঁটা তুমি কি মুখ
কী মাছ হয়েছে জালে তোমরা সবাই দেখতে পেলে, কিন্তু এই মাছটা পেয়ে আমরা ভীষণ খুশি হয়েছিলাম।
পাক্কা 25 ঘন্টা মেশিন চলছে, জল এখনো সম্পূর্ণ ওঠেনি। দাঁড়াও, তোমাদের তো অন্য কিছু দেখাতে পারিনি সেরকম, কাজের প্রচুর চাপ। চলো,
আমাকে ঠিক টেনে তুলতে হয়েছে, ঠিক এই পর্যন্ত ডুবে গেছি আমি, গলা পর্যন্ত। আমাকে টেনে ফের তুলতে হয়েছে, এত পাঁক।
কটা বাজে এখন?
বাবা তারপর মাছ কেটে ফেলতে তারপর
কটা? 12টা।
11টা 10।
হ্যাঁ,
এখন ধরো 25 ঘন্টা মেশিন চলছে, 25 ঘন্টা এখনো চলবে একটু।
কি অবস্থা যা হয়েছে। এদিকে ঠিক আছে, মাঝখানের থেকে ওদিকে তো অবস্থা খারাপ।
সামনে মাছগুলো একদম নিয়ে নিলে হয়ে যেত।
আরে বাবা কি একটা ভালো গামছা দিলি
হ্যাঁ, পাঁকের গন্ধ হবে বলে ওই গামছা এনেছে,
বাবা, তাই বলে ওই গামছা।
সেরা গামছাটা এনেছে, পাঁকের গন্ধ হবে বলে।
একটা নুই ছেঁড়া দিয়ে
হ্যাঁ, ও খুব ইয়ে মাছ। এই দেখো, তুমি ওইদিকে সেই মাছগুলো ধরে আনো না।
জলে কোনোদিন ধরতে পারে?
গেট
এই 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 আমার বাবা মাছটা সঙ্গে যুদ্ধ করছে, এই দেখ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গো, এই দেখো, এটা দিয়ে এসো, এ দিয়ে এসো।
এটা একটু বড় মাছ।
ইস, ওপরে তুলে দেবে।
তুমি বালতি করে জল এনে গামলায় দাও।
কেন
এ গামলা দিলে রাখতে পারবো না,
এটা?
হ্যাঁ রে, এটা বড়
এই এটা বড়।
এটা বড়।
তোমার বাড়ির ছেড়ে ওটা অনেক বড়, মানে ওই জোড়া
বাবা, দেখ না সাপের মতো কিরকম
ইয়ে
যেটা দিয়েছো।
মুখটা দেখ না কত ছোট, কিন্তু সেন্টু যা এনেছিল, ছোট্টু যা এনেছিল, মুখটা যেন কত বড় না খোকা, তুই সে কাটলি
কি একই মাছ?
এইরকম
হ্যাঁ, তারা ধরি ভালো করে, ধরতেই পারছি না, বলতে পারছি না।
কতটা ভেটকির মতো মুখটা লাগে।
চ আমি যাই গিয়ে তরকারিটা দেখি। এই দেখো, এত বড় একটা মাছ ধরেছি, দেখো
কালকে এই সাইজের ভেটকির দাম দেখে 500 টাকা করে।
দেখো পুকুর থেকে।
কেন দাম নেবে না? আজকেও এনেছে একজন এই এরকম এখন।
এই তো হাঁড়ি, এই তো একটা। হ্যাঁ, মাছ হাঁড়ি দেবো, দিচ্ছি।
আমাদের অভিজ্ঞতা তেমন ছিল না, সেই কারণে প্রথমবার ভয়ে ভয়ে অল্প করেই মাছ ফেলা হয়েছিল। আর যা হয়েছে ভালোই হয়েছে, কোনো কিছুই খারাপ নয়। তবে চিতলটা আমরা 20 পিস মতো ফেলেছিলাম, তার মধ্যে 3 পিস পেয়েছি। যাই হোক, ভালোই হয়েছে।
ছোট লাঠি হলে ভালো।
একটা কথা, এই মাছ খেয়ে হজম করে তারপর তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি।
হ্যাঁ, এ জল দিয়ে নখগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে মাছ এ করে করে। কাঁকড়াগুলো দেখ, দেখো কাঁকড়াগুলো কি সুন্দর হয়েছে, কত কাঁকড়া হয়েছে, কত পুঁটি মাছ হয়েছে, কত কি মাছ হয়েছে বাবু বল। এই মাছটা দেখা, এই মাছটার নাম কি বলো তাড়াতাড়ি চটপট করে।
গেস করো, কেউ পারলে কমেন্ট দিয়ে দাও।
ঠিক, রাইট। আর পড়ে আছে এই যে
এক বালতি মাছ হয়েছে। আর আমার মা
মেছুনি হয়ে গেছে।
না, একটা বড় সেই ইয়ে।
হ্যাঁ, একটু ঘোরা, এদিকে ঘোরা। আমার মা মেছুনি।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।